হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনারা যারা WeChat account verify করে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বারে সার্চ দিবেন WeChat apps. WeChat apps search দেওয়ার পরে এই যে অ্যাপসটা আসবে, WeChat নামে যে অ্যাপসটা আসবে, অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে বাম সাইডের নিচে লগ ইন নামে যে অপশন আছে, লগ ইনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আমার দেওয়া কান্ট্রি সিলেক্ট করবেন। কান্ট্রি সিলেক্ট করার পরে আমি যে নাম্বার দেবো সে নাম্বারটা বসাবেন। নাম্বার বসানো শেষ হলে এগ্রিতে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার পাসওয়ার্ডটা বসাবেন। পাসওয়ার্ডটাও আমি দিব, পাসওয়ার্ডটা এখানে বসাবেন। পাসওয়ার্ডটা বসানো শেষ হলে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এখানে দেখতে পারবেন একটা ব্লু টিক নামে অপশন আছে, ওটা সিলেক্ট করে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিউআর কোড নামের একটা অপশন আসবে। এখানে কিউআর কোডটার উপর চাপ দিয়ে দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশটটা আমাদের পাঠিয়ে দিবেন। অবশ্যই আমি স্ক্যান না করে দিলে আপনি লগ ইন করতে পারবেন না, কিছুক্ষণ ওয়েট করবেন। আমি স্ক্যান করে দেওয়ার পর এরকম লগ ইন নামে অপশন আসবে, লগ ইনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লোডিং নেবে। এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করে নিচে মি নামে অপশন আছে, মিতে ক্লিক করবেন। তারপরে পে অ্যান্ড সার্ভিস এরপর ক্লিক করবেন ওকে। তারপরে ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখবেন আইডি ইনফো, আইডি ইনফোর উপর ক্লিক করবেন। এখানে কিছুক্ষণ লোড নেবে। নেওয়ার পরে আপলোডের পাসপোর্ট ফটো, আপলোডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার পাসপোর্টটা সিলেক্ট করবেন। প্লাস আইকনের উপর চাপ দেওয়ার পরে ক্যামেরা স্ক্যান কিংবা আপনার গ্যালারি থেকে পাসপোর্টটা সাবমিট দিবেন। হুম সবচেয়ে ভালো হয় আপনার পাসপোর্টটা এখানে স্ক্যান করলে, স্ক্যান করলে অনেক ভালো হয়, খুব দ্রুত ভেরিফাই করে নেয়। পাসপোর্টটা সুন্দর করে ক্লিয়ার করে একটা ফটো তুলে ডান মুঠে চাপ দিবেন। ডানের উপর চাপ দেওয়ার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে পাসপোর্ট সাবমিট ওকে হয়ে যাবে। পাসপোর্ট সাবমিট ওকে হওয়ার নেক্সটে ক্লিক করবেন। তারপর ভেরিফাই your face, এখানে সবসময় খেয়াল করবেন যে উপরে কি লেখা আসতেছে। উপরে যদি ওপেন your mouth থাকে মুখ হা করে রাখবেন, যদি ব্লাইন্ড আইজ থাকে তাহলে শুধু চোখের পাপড়ি নাড়া দিলেই এটা ওকে হয়ে যাবে, ফেস ভেরিফাই ক্লিয়ার হয়ে যাবে। ফেস ভেরিফাই ক্লিয়ার হওয়ার পরে অবশ্যই ডান আসার পরে একটা স্ক্রিনশট আমারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিয়ে আপনি ক্লিয়ার ডেটা করে দিবেন। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন।